আসসালামু আলাইকুম। LTV24 সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান। লরির ধাক্কায় লাইন থেকে উল্টে পড়ল ট্রেন, চাপা পড়ে নিহত এক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের সাগরিকা এলাকায় একটি চলন্ত ট্রেনকে ধাক্কা দিয়েছে একটি পণ্য বোঝাই লরি। এতে একটি বগিসহ ট্রেনের ইঞ্জিন ও লরিটি রেল লাইনের উপর উল্টে পড়ে। লরি চাপায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে। মঙ্গলবার ২৮ অক্টোবর ভোরে চট্টগ্রাম নগরের সাগরিকা এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। নিহত ব্যক্তির নাম শামসুল হাই, ৬০। তার বাড়ি চট্টগ্রাম নগরের পাহাড়তলী দিদার কলোনিতে। তিনি ওই এলাকায় নিরাপত্তা প্রহরী হিসাবে কাজ করতেন। রেলওয়ে সূত্র জানায়, নগরের চট্টগ্রাম গুডস পোর্ট ইয়ার্ড থেকে মালবাহী ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় ভোর ৪টায়। ভোর ৪টা ২০ মিনিটের দিকে সাগরিকার বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছিল ট্রেনটি। এ সময় লরিটি রেল লাইনে ঢুকে পড়ে সরাসরি ট্রেনের ইঞ্জিনে ধাক্কা দেয়। এতে ট্রেনের ইঞ্জিন ও বগিটি লাইনচ্যুত হয়। দুর্ঘটনার পর ট্রেনের বাকি মালবাহী বগিগুলো সিজিপি ওয়াই স্টেশনে নিয়ে আসা হয়েছে। রেলওয়ের পূর্বাঞ্চলের বিভাগীয় পরিবহন কর্মকর্তা আনিসুর রহমান বলেন, প্রাথমিকভাবে জানতে পেরেছি দুর্ঘটনায় গেটম্যানের অবহেলা রয়েছে। গেট খোলা ছিল, এতে দ্রুতগামী লরিটি মালবাহী ট্রেনের ইঞ্জিনে ধাক্কা দিয়েছে। উদ্ধারকারী ক্রেন খবর দেওয়া হয়েছে। উদ্ধার তৎপরতা অব্যাহত আছে। তদন্তপূর্বক এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রাম রেলওয়ে থানার ওসি শহীদুল ইসলাম বলেন, ট্রাক ও মালবাহী ট্রেনের সংঘর্ষ হয়েছে। এতে মালবাহী ট্রেন চলাচল বন্ধ রয়েছে। লাইনটি শুধু মালবাহী ট্রেন ও কন্টেনার পরিবহনের জন্য ব্যবহার হয়। এতে যাত্রীবাহী কোনো ট্রেন চলাচলে সমস্যা হচ্ছে না। দর্শক, এই ছিল আজকের সকালের সংবাদ। দুপুরের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।